নিয়ে। আমরা বিরতির পূর্বে শুনেছিলাম যে আর্থ্রাইটিসের রোগীরা কি কি সমস্যা নিয়ে আপনাদের কাছে সাধারণত আসেন। তো আমরা কিন্তু এরকম অনেকের কাছেই শুনতে পাই যে যারা একবার আর্থ্রাইটিস রোগে আক্রান্ত হয়েছেন, দীর্ঘদিন বিভিন্ন রকম চিকিৎসা নেন কিন্তু পুরোপুরি কিওর বা ভালো হচ্ছেন না। আসলে মূল সমস্যাটা কোন জায়গায়, বা এটা কি পুরোপুরি ভালো করা সম্ভব না?
আসলে আর্থ্রাইটিস যেহেতু বিভিন্ন টাইপস আছে এবং গঠন প্রকৃতি এগুলার ক্লিনিক্যাল ফিচারও বিভিন্ন রকম, অরিজিন বিভিন্ন রকম।
হুম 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 হুম
যেমন দেখা যায় যে কিছু আর্থ্রাইটিস হচ্ছে জেনেটিক্যাল, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, এই সকল আর্থ্রাইটিসগুলো আসলে টোটালি সেরে যায় না, বাট এগুলোকে নিয়ন্ত্রণ করা যায়।
জি হুম হুম
আপনার সাজেজ একজন ডায়াবেটিস রোগী যদি ডায়াবেটিস হয়, ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে না রাখে কি ঘটতে পারে?
জি
ডায়াবেটিক নিউরোপ্যাথি হতে পারে, নার্ভগুলো অকেজ হয়ে যাবে, রুগী এক প্রকারের মানে যেটা আস্তে আস্তে ডিজেবল হয়ে টোটালি সে মৃত্যুবরণ করতে পারে, এবং ডায়াবেটিস হাইপার ডায়াবেটিক হয়ে গেলেও সমস্যা হতে পারে।
জি হুম হুম হুম
সেম এই সকল কিছু ক্ষেত্রে কিছু আপনার আর্থ্রাইটিস রোগীর ক্ষেত্রে আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি নিয়ন্ত্রণে না রাখে কি হতে পারে? সে টোটালি পঙ্গুত্ব বরণ করবে। আর্থ্রাইটিস রোগী কিন্তু সাধারণত মারা যায় না, এটা কোনো ক্যান্সার না, এটা এমন একটা ডিজিজ, হাড় ও জোড়ার রোগ।
জি
একজন মানুষ টোটালি পঙ্গুত্ব বা প্রতিবন্ধতা তৈরি হয়ে যাবে, সে চলাফেরা করতে পারবে না, তার নিজস্ব কাজ করতে পারবে না, হবে ডিজেবল হয়ে যাবে এবং সে আরেকজনের উপর নির্ভরশীল হয়ে যাবে।
দৈনন্দিন চলাফেরা বিঘ্নিত হবে বা সে ডিসেবলড হয়ে যাবে, এরকম। জি নির্ভরশীল হয়ে যায়।
এবং এই নির্ভরশীলতা,
আমরা এই বিষয়টি নিয়ে আসছি, একজন দর্শক ফোন করছেন, অপেক্ষা করছেন। হ্যালো,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, বলুন।
আমি পাবনা থেকে আতিউর বলছি।
জি বলুন।
আমি সরাসরি একটু ডাক্তার সাহেবের সাথে কথা বলতে চাচ্ছি।
জি আমি শুনতে পাচ্ছি।
নিশ্চয়ই উনি শুনছেন, আপনি বলুন, আপনার প্রশ্নটি করুন।
জি প্লিজ। আচ্ছা, আমার গত 2 বছর আগে হাঁটুতে ব্যথা শুরু হয়। এরপর আমি ডাক্তারের শরণাপন্ন হই। তখন বিভিন্ন টেস্ট করার পর উনি বলেন সেরো নেগেটিভ আর্থ্রাইটিস হয়েছে।
হুম হুম
এর সাথে আমাকে ওষুধ দেওয়া হয় জয়নিক্স প্লাস।
হুম হুম
এবং একজন ডাক্তার বলেন যে এটা আমার হয়তো আর্লি এজ, আমার এজ 35 প্লাস, that means 36, 35।
হুম হুম।
এর মধ্যে যখন আমি পেইন হতে থাকে আমার হাঁটুতে, এরপরে জয়নিক্স প্লাস খাওয়ার পরে কিছুটা কমে, বাট এখন যেটা হচ্ছে যে হাঁটুতে আমার প্রচন্ড মানে শক্তি পাচ্ছি না আমি খুব একটা। হাতে যখন আমি দাঁড়াতে যাচ্ছি বা বসতে যাচ্ছি আমাকে একটা সাপোর্ট নিতে হচ্ছে।
জি
এটার কি আদৌ কোনো প্রপার পজিটিভ ট্রিটমেন্ট বাংলাদেশে আছে বা এটা কি সঠিকভাবে সারতে পারে?
আচ্ছা, আপনার এই জয়নিক্স প্লাস ছাড়া আর কোনো মেডিকেশন আপনি খেয়েছিলেন?
এটা জাস্ট পেইন কিলার দেওয়া হয়েছিল ব্যথাটা কমানোর জন্য।
আচ্ছা, আর এই জন্য কোনো আপনি কোনো ফিজিওথেরাপি নিয়েছিলেন?
না, ফিজিওথেরাপি দেওয়া হয়নি, একটা এক্সারসাইজ দেওয়া হয়েছিল যেটা হাঁটুর উপরে চাপ দেওয়ার জন্য।
আচ্ছা জি,
জি আপনাকে ধন্যবাদ দর্শক ফোন করবার জন্য। আমরা আলোচনা করছি, বলুন।
ওনার যে ডায়াগনোসিসটা আসলে ক্লিয়ার না, উনি বলছে সেরো নেগেটিভ আর্থ্রাইটিস।
হুম হুম
এখন যেটা হচ্ছে সেরো নেগেটিভ আর্থ্রাইটিস যদি হয়, বেশিরভাগ ক্ষেত্রেই এই জাতীয়গুলা, মানে আপনার যেটা যখনই আমরা ব্লাডে জাতীয় কোনো কমপ্লেন আসে, যেমন সিআরপি পজিটিভ হতে পারে, আর এ টেস্টে পজিটিভ হতে পারে, অ্যান্টি নিউক্লিয়ার অ্যান্টিবডি পজিটিভ হতে পারে, HLA-B27 পজিটিভ হতে পারে।
জি আমাদের এই দর্শকের জন্য এই মুহূর্তে কি করা উচিত তাহলে সেটা একটু বলে দেন সংক্ষেপে।
হ্যাঁ অবশ্যই। তো এই জাতীয় মানে আসলে কনফার্ম ডায়াগনোসিসটা ইম্পর্টেন্ট ওনার ক্ষেত্রেও।
জি,
তারপরেও যদি সেরোনেগেটিভ আর্থ্রাইটিস হয়ে থাকে দর্শক, আপনি যেটা হয়তো আশাহত হয়ে যাচ্ছেন যে আপনার এখন যে কমপ্লেনটা হচ্ছে যে আপনি দাঁড়াতে পারেন না, ধরে দাঁড়াতে হয়, ডিপেন্ডেন্সি গ্রো করে।
কিছু একটা সাপোর্ট লাগছে ওনার, ডিপেন্ডেন্সি গ্রো করছে।
কারণ দীর্ঘদিন যদি কেউ আর্থ্রাইটিসে ভুগে বা কোনো সমস্যা হাঁটু ব্যথা ভুগে যে কোনো রোগীর ক্ষেত্রে, এবং যদি প্রপার ডায়াগনোসিস প্রপার ট্রিটমেন্ট না হয়, তাহলে কী হবে, হাঁটু দাঁড়ানোর জন্য যেটা আমাদের দরকার শক্তি, মাংসপেশি, মাংসপেশি কোয়াড্রিসেপস এবং হ্যামস্ট্রিং, এবং আপনার হিপের মাসেলও পাওয়ার দরকার।
জি জি
তো সেই মাসেল যদি উইক হয়ে যায় তাহলে দাঁড়াতে তার সমস্যা হবে।
জি
যে এই ক্ষেত্রে তার হয়তো ডায়াগনোসিসও ভুল হয়েছে, অথবা এখন যে ট্রিটমেন্ট নিচ্ছে পেইন কিলার অথবা জয়নিক্স প্লাস যাই খাচ্ছে না কেন, এটাও কিন্তু এই রোগের চিকিৎসা না।
হুম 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 আচ্ছা
আপনাকে প্রপার ডায়াগনোসিস করে আপনাকে ফিজিওথেরাপি নিতে হবে, আপনার কোয়াড্রিসেপসের পাওয়ার বাড়াতে হবে, স্ট্রেংথেনিং এক্সারসাইজ করাইতে হবে, এবং এক্সারসাইজ টোটালি ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হয়ে করতে হবে। কারণ এক্সারসাইজগুলো এক এক স্টেজে আমরা এক এক রকম এক্সারসাইজ দিয়ে থাকি। অনেকের ধারণা যে এক্সারসাইজ তো শিখিয়ে দিলে হয়, এটা একেবারেই ভ্রান্ত ধারণা। Physiotherapy is a modern medical science, সেক্ষেত্রে পড়ালেখা করতে হবে, কোন মাসেলের ক্ষেত্রে কি এক্সারসাইজ দিবে, কতটুকু ওজনের হবে, এবং এগুলো অবশ্যই একজন ডক্টরের শরণাপন্ন হয়ে আপনাকে এই ট্রিটমেন্ট নিতে হবে। আর আপনার হতাশ হওয়ার কিছু নেই, আপনি সারা ওয়ার্ল্ডে আপনি যে কোনো জায়গায় যেতে পারেন, ট্রিটমেন্ট নিতে পারেন, সারা ওয়ার্ল্ডে ট্রিটমেন্ট সেম। আমরাও যেই লেখাপড়া করে আসি সারা ওয়ার্ল্ডে লেখাপড়া সেম। আপনি তারপরেও দেশের বাইরে গিয়েও ট্রিটমেন্ট নিতে পারেন, তবে এটার ক্ষেত্রে আপনাকে এখন কনফার্ম হয়ে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট নিলে আশা করি এই সমস্যাটা চলে যাবে।
জি। আমাদের আরও একজন দর্শক ফোন করেছেন, আজকে অনেক দর্শক আসলে ফোন করছেন। হ্যালো।
জি, আমার 3-4 মাস হলো ঘাড় ব্যথা। তো আমি একজন পল্লী চিকিৎসককে দেখাচ্ছিলাম, উনি গ্যাসের ওষুধ আর একটা প্রভিটাল ওষুধ দিছিল।
জি হুম হুম জি
তো মানে আমার তাও ঘাড় ব্যথা ভালো হচ্ছে না। তো এখন
আপনার বয়স কত?
আচ্ছা জি দর্শক, আপনার বয়সটা একটু বলবেন?
আমি কি করব এটা জানার জন্য।
বয়স কত আপনার?
24।
24। আপনাকে ধন্যবাদ ফোন করবার জন্য।
জি।
ঘাড় ব্যথা নিয়ে আমরা ইতিপূর্বে মনে হয় একটা প্রোগ্রাম করেছিলাম যে আগে, যে ঘাড় ব্যথার অনেকগুলো কারণ, ওনার যে এইজ, এটা এই যে যেটা হতে পারে, হয়তো হয় উনি স্টুডেন্ট ঘাড়, অথবা উনি হয়তো হাউস ওয়াইফ, পারিবারিক কিছু কাজ করতে, যেমন সামনে ঝুঁকে কাজ করতে হয়, যেমন কুটাকুটি বা বিভিন্ন পারিবারিক বিভিন্ন কাজ, ধোয়া মোছার কাজ, অথবা যদি সে স্টুডেন্ট হয় সামনে ঝুঁকে লেখাপড়া করে, অথবা কম্পিউটিং করতে গেলেও আমরা সামনে ঝুঁকে করি।
হুম হুম জি জি হুম হুম।
বেশিরভাগ রুগী হচ্ছে মেকানিক্যাল সমস্যা ভুগে থাকে, যে মেরুদণ্ডে ঘাড়ের যে কার্ভেচার থাকে, এই কার্ভেচারটা অনেক সময় স্ট্রেট হয়ে যেতে পারে। স্ট্রেট যদি হয় ডিস্ক প্রলাপস হওয়ার সম্ভাবনা থাকে, পিছনে মাসেল স্পাজম হতে পারে। তো দর্শক, আপনার এই ক্ষেত্রে একজন স্পেশালিস্টের শরণাপন্ন হয়ে আপনি একটা এমআরআই করে দেখেন ঘাড়ের, আশা করি এমআরআইয়ের পরে যদি প্রপার ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়া যায় সেরে যাবে। আপনি আপাতত আপনার যে বালিশটা ইউজ করেন সেটা যদি উঁচা হয়ে থাকে, দুইটা বালিশ ইউজ করে থাকেন, আজকে থেকেই পাতলা একটা নরম বালিশে শোবেন, ঘাড়ে দুবেলা গরম কুসুম গরম সেক দিয়ে দেখতে পারেন। আর আমি যে বলছিলাম সামনে ঝুঁকে কাজ করা, সামনে কুঁজো হয়ে কাজ করা, এই জাতীয় কাজগুলো পরিহার করেন এবং ভারী কাজ থেকে আপাতত দূরে থাকেন। তারপরে ভালো না হলে একজন স্পেশালিস্টের শরণাপন্নের ট্রিটমেন্ট নেন, আশা করি সেরে যাবে।
আমরা আমাদের পরবর্তী দর্শকের ফোনটা নেব। হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দর্শক বলুন।
জি, আমার সমস্যাটা হলো আমার কাঁধের গলার নিচে যে সামনের দিকে হাড়, এই হাড় খুব ব্যথা করে, মাঝে মাঝে যন্ত্রণা করে, চাপ দিলে কোনো ব্যথা লাগে না।
জি। হুম হুম।
আবার আমার ডান হাঁটুতে সমস্যা, একটু যদি বেশি হাঁটাহাঁটি করি বা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি তাহলে আমার হাঁটুতে ব্যথা অনুভূত হয়। আর আমার মাঝ হাতে যেখান থেকে মেরুদণ্ডের হাড়টা শুরু হয়েছে পিছন দিকে, সেই জায়গাটায় অনেক যদি নিচু হয়ে বসে থাকি তাহলে খুব ব্যথা হয়।
জি দর্শক, আপনার বয়সটা একটু বলবেন?
তো আমি জানতে চাচ্ছি যে এগুলো। জি, আমার বয়স 30।
আপনার বয়স কত? 30।
30। জি।
আপনি কি ধরনের কাজ করেন? কি ধরনের কাজের সাথে জড়িত আপনি? কি ধরনের কাজ করেন?
না, আমি এখন আসলে কিছু করছি না, আমি
হাউস ওয়াইফ।
House wife. জি, আপনাকে ধন্যবাদ। আপনার কি আর কিছু জিজ্ঞেস করবার আছে?
না,
জি, আপনাকে ধন্যবাদ দর্শক ফোন করবার জন্য।
ওনার এটা টোটালি একটা মেকানিক্যাল সমস্যা, যেহেতু পারিবারিক কাজ করতে হয়, নিচে বসে কাজ করতে হয়, এই থেকে বিভিন্ন ইনজুরি হয়, ট্রমা হয়।
জি। হুম হুম।
এটা কিন্তু আমরা চলাফেরায় অনেক ক্ষেত্রে বুঝি, যেমন ড্রাইভিং যারা করে, হাউস ওয়াইফ, তারা কিন্তু একঘেয়েমি কিছু কাজ করে, ছোটোখাটো কিছু কাজ করতে হয় এবং এগুলা প্রেশারাইজ কাজ করে।
জি। হুম হুম।
অনেক সময় টেকনিকে ফল্ট, আমরা যেটা বলি, কাজের ক্ষেত্রে কিছু টেকনিক আছে, যে কোনো কাজের ক্ষেত্রে টেকনিক আছে। এই টেকনিকে যদি ফল্ট হয় তখন মাসেলে স্প্রেন হতে পারে, স্ট্রেন হতে পারে, আপনার লিগামেন্টে স্ট্রেস হতে পারে, অনেক কারণ হতে পারে। শোয়ার ক্ষেত্রে যদি উঁচু নিচু বিছানায় শোয় বা নরম বিছানায় শোয়, অনেক সময় আমরা শক্ত বিছানায় শুতে বলি, সেক্ষেত্রে রুগীকে টোটালি কাঠের উপরে শোয়া শুরু করে।
জি।
এই সকল কারণে, মানে টোটাল কিছু এডুকেশনের সমস্যা, তো এই সকল কারণে এসব সমস্যা হয়। তো দর্শক, তারপরও আপনি যেই যেই জায়গায় ব্যথা হচ্ছে সেই সেই জায়গায় আপাতত কুসুম গরম সেক দিয়ে দেখতে পারেন, বাজার থেকে কিছু ব্যথানাশক মলম আছে, ওগুলো লাগিয়ে দেখতে পারেন। আর আপনি যে বলছিলেন সামনে ঝুঁকে কাজ করলে এটা হয়, সামনে ঝুঁকে কাজ করা একেবারেই নিষেধ। আপনাকে নিচে যদি কোনো কাজ করতে হবে, হাঁটু ভেঙে বসে কাজ করতে হবে, তাও আধা ঘন্টার বেশি বসে থাকা যাবে না। এই জাতীয় নিয়মগুলো পালন করেন, আর নাহলে একজন স্পেশালিস্টের শরণাপন্ন হয়ে ডায়াগনোসিস খুব ইম্পর্টেন্ট, তারপরে ট্রিটমেন্ট নেন, আশা করি সেরে যাবে।
আমরা আরেকজন দর্শকের ফোন নেব। হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলুন।
আমি ভাইয়া আমার হাত অনেকদিন যাবত আঙ্গুলগুলা মানে সোজা করতে পারি না, মাঝখানের আঙ্গুলটা,
জি।
বুঝতে পারছেন? মানে অনেক চেষ্টা করি, তারপর সোজা হয়, আবার বাঁকা হয়ে যায়, এরকম হয়।
আচ্ছা, আপনি
আবার মানে কিছুদিন যাবত আবার দেখছি বাম হাতে এটা সমস্যা, আবার ডান হাতেও দেখি কি আঙ্গুলটা মানে এরকম মাঝখানের আঙ্গুলটা আর কি ই হয়ে যাচ্ছে, বাঁকা হয়ে যায়, আবার টাইনা
আপনার
আপনার বয়সটা আমাদের একটু জানাবেন?
সোজা করি, এরকম হচ্ছে। বয়স 45।
বয়সটা একটু জানান। 45। জি।
ডায়াবেটিস আছে আপনার?
জি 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 না, জি না, জি না,
আপনার কি ডায়াবেটিস আছে? ডায়াবেটিস না, আপনার শুধু আঙ্গুলটা বেঁকে যায় আবার টেনে সোজা করতে হয়, ঠিক না?
জি জি, মানে বেশি।
আচ্ছা জি ধন্যবাদ।
হুম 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 জি, ধন্যবাদ আপনাকে ফোন করার জন্য।
জি ধন্যবাদ। ওনার এটাও আমরা বলি ট্রিগার ফিঙ্গার, প্রায় এটা হয়ে থাকে কোনো মানে আমাদের আঙ্গুলের ক্ষেত্রে কিছু মাসেল এখানে ফ্লেক্সর মাসেলগুলো এসে
আচ্ছা। হুম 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 অনেক সময় লিখতে গিয়ে বা কোনো একটি জিনিস ধরতে গিয়ে অনেকের এরকম ফিক্সড হয়ে যাচ্ছে।
এরকম হতে পারে, হ্যাঁ, অথবা ওনারটা হয়তো হয়ে যাচ্ছে আর সোজা করতে টেনে করতে হয়, এটা ট্রিগারের ফিঙ্গার।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার সোজা হয়েছে। জি,
অনেকের ক্ষেত্রে আবার সোজা করতে গেলে মানে হঠাৎ ছেড়ে দেয়, যেটা আমরা বলি ট্রিগার ফিঙ্গার।
হ্যাঁ হ্যাঁ, জি।
এখানে হচ্ছে যে লিগামেন্ট মানে ট্যান্ডনটা এসে লেগেছে আঙ্গুলে মানে হাড়ের ভিতরে, ওই ট্যান্ডনে ইটসেলফ প্রবলেম। এটা প্রায় অনেকের ক্ষেত্রে হয়ে থাকে। ওনার হয়তো হাউস হোল্ডিং বিভিন্ন কাজ করতে হয়, মহিলা মানুষ।
সমাধান কি হতে পারে এটা?
এই ক্ষেত্রে আসলে এটার একমাত্র কনফার্ম ট্রিটমেন্টই হচ্ছে ফিজিওথেরাপি। এই ক্ষেত্রে আমরা যদি লেজার অ্যাপ্লাই করতে পারি অথবা wax therapy with stretching exercise যদি করানো যায়, প্রয়োজনে আমরা কিছু অর্থোসিস ইউজ করতে দিই যেটা কারেকশন করার জন্য, জাস্ট এটাকে টেনে এখানে একটা অর্থোসিস লাগিয়ে দিয়ে ফিজিওথেরাপি যদি দেয় এটা সেরে যেতে পারে।
জি, হুম হুম হুম
আর যদি এটা এইভাবে চলেও সমাধান না হয়, এক পর্যায়ে হয়তো একটা অপারেশন লাগতে পারে।
জি, আমাদের অনুষ্ঠানের আমরা শেষের দিকে এসেছি। আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম আর্থ্রাইটিস, সেটি দিয়ে শুরু করব এবং শেষ করব। আপনি বলছিলেন যে আর্থ্রাইটিসে অনেক রোগী আছেন যারা দীর্ঘদিন ধরে ব্যথার সমস্যায় ভুগছেন, হয়তো কিছু পেইন কিলার খাচ্ছেন, অনেক সময় কিন্তু আমরা দেখি যে স্টেরয়েড জাতীয় ওষুধও দীর্ঘদিন খাচ্ছেন। তো তাদের ক্ষেত্রে যারা ব্যথায় ভুগছেন ফিজিওথেরাপি কতটুকু ভূমিকা রাখতে পারে এবং এই ক্ষেত্রে আপনাদের dprc হাসপাতালে চিকিৎসা নিতে আসার ক্ষেত্রে ভর্তি থেকে অথবা ভর্তি না থেকে দুই ক্ষেত্রে কিভাবে আপনারা সাহায্য করতে পারেন আমাদের দর্শকদের জন্য একটু বলুন।
অবশ্যই আসলে যেহেতু ডে বাই ডে এই জাতীয় রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে এবং আর্থ্রাইটিস রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে, এখন আর মানুষ সহজেই যে কোনো রোগে মারা যায় না, এবং এই যার কারণে এই জাতীয় মানুষ বেড়ে যাচ্ছে এবং সিনিয়র সিটিজেনের সংখ্যা বেড়ে যাচ্ছে এবং এই রুগীগুলোর সংখ্যা ডে বাই ডে বেড়ে যাচ্ছে।
হুম হুম জি জি
তো এই ক্ষেত্রে আর্থ্রাইটিস রোগীর ক্ষেত্রে আমি প্রথমেই বলবো কনফার্ম ডায়াগনোসিস করা, যে যে কোনো রোগীর ক্ষেত্রে সে একজন অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে যে আদৌ তার কী সমস্যা হচ্ছে এটা ডায়াগনোসিস করা, এবং যদি আর্থ্রাইটিস হয়ে থাকে কী টাইপের আর্থ্রাইটিস, সেক্ষেত্রে চিকিৎসক কিছু ওষুধ দিয়ে থাকে, সাজেস্ট পেইন কিলার দিতে পারে, নন স্টেরয়েডাল হতে পারে, স্টেরয়েডাল হতে পারে।
জি
তো স্টেরয়েডাল অনেক সময় ডক্টর দিয়ে কিন্তু সে উইথড্র করে নেয়, কিন্তু রুগী মনে করে যেহেতু এই ওষুধটা খেলে দিয়ে থাকে, হ্যাঁ, এবং রুগী মনে করে এই ওষুধটা খেলে কিন্তু আমি ভালো থাকি, কোনো ব্যথা থাকে না, কিন্তু রুগী কিন্তু জানে না স্টেরয়েডের যে মানে সাইড ইফেক্টটা কি কত ভয়াবহ হতে পারে।
একটা নির্দিষ্ট সময়ের জন্যই নিশ্চয়ই দেন, সাইড ইফেক্টগুলো কি কি?
তো এই ক্ষেত্রে রুগীদের সচেতন হতে হবে যে ডক্টর যা প্রেসক্রাইব করেছে, যতদিন প্রেসক্রাইব করেছে এর বাইরে এক চুলো কোনো ওষুধ না খাওয়া, এটা খুবই ইম্পর্টেন্ট। আমি প্রায় রুগী পেয়ে থাকি, আমি বললাম যে ডাক্তার সাহেব কতদিন দিয়েছে আপনাকে ওষুধ, বলে 7 দিনের জন্য, 10 দিনের জন্য, তারপরে কেন খেলেন কোনো উত্তর নেই, কিন্তু স্টেরয়েড খেয়ে যাচ্ছে 1 বছর, 2 বছর, 3 বছর। এই রুগী বিভিন্ন কুশিং সিনড্রোম নিয়ে আসে, বিভিন্ন হাত পা ফুলে বিভিন্ন সমস্যা নিয়ে আসে।
জি,
আপনার পেইন কিলারের একটা সাইড ইফেক্ট আছে, কিন্তু স্টেরয়েড জাতীয় পেইন কিলারের যে ভয়াবহ সাইড ইফেক্ট, যেটা এক পর্যায়ে তার অস্টিওপোরোসিস ডেভেলপ করবে, পড়ে গেলে হাড় ভেঙে যাবে।
ভয়াবহ সাইড। হুম হুম জি,
এই ক্ষেত্রে সবাইকে সচেতন হতে হবে যে যে কোনো কিছু হোক অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আর এই ক্ষেত্রে
আমাদের আলোচনা শেষ করতে হচ্ছে।
আপনি খুব সংক্ষেপে বলেন যদি।
জি অবশ্যই। আর এই ক্ষেত্রে এটার প্রপার ট্রিটমেন্টই হচ্ছে ব্যথার ওষুধ না খেয়ে যদি সঠিকভাবে কোনো ফিজিওথেরাপি হসপিটাল বা স্পেশালিস্টের শরণাপন্ন হয়, ফিজিওথেরাপি নেয়, ব্যথাও কম থাকবে এবং রোগী শারীরিকভাবে পঙ্গুত্ব বরণ করবে না।
জি, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্য। আমাদের আলোচনা শেষ করছি।
আপনাকে অনেক ধন্যবাদ, আরটিভিকেও অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, সময়ের সাথে পাল্লা দিয়ে আমরা অনুষ্ঠানের একেবারেই শেষের দিকে চলে এসেছি। আশা করি আমাদের আলোচনা থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পরামর্শ কিছুটা হলেও জানতে পেরেছেন। প্রিয় দর্শক, আপনারা যারা এই অনুষ্ঠানটি আবারও দেখতে চান অথবা যারা দেশের বাইরে অবস্থান করছেন তাদের জন্য আমাদের অনুষ্ঠানটি পুনঃপ্রচার করা হবে আজ শনিবার রাত 2টায়। প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। প্রিয় দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাপ্তাহিক সরাসরি সম্প্রচারিত চিকিৎসা বিষয়ক অনুষ্ঠান DPRC hospital স্বাস্থ্য কথা দেখবার জন্য। প্রিয় দর্শক, প্রতিটি মানুষই চায় সুস্থ সবল নীরোগ দেহ, কারণ ভালো থাকার অন্যতম উপায় সুস্থ দেহ। আর ভালো থাকার এবং রোগ মুক্ত ব্যথা মুক্ত থাকবার চিকিৎসা সংক্রান্ত পরামর্শ নিয়ে আমাদের এই আজকের আয়োজন। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আজ আমরা কথা বলবো কোমর ব্যথা এবং তার অপারেশনবিহীন চিকিৎসা এই বিষয়গুলো নিয়ে। আজকের বিষয় সংশ্লিষ্ট প্রশ্ন নিয়ে অনুষ্ঠান চলাকালে সরাসরি টেলিফোনে আপনারা আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। আমাদের ফোন নাম্বার 09611887788 এবং 09611554433। প্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদের কাছে SMS করতে পারবেন। আমাদেরকে SMS করতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন KDP space আপনার নাম স্পেস আপনার সমস্যা লিখে পাঠিয়ে দিন 4141 এই নম্বরে। প্রিয় দর্শক, আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন DPRC হসপিটালের চেয়ারম্যান, বাত ব্যথা প্যারালাইসিস এবং ফিজিওথেরাপি স্পেশালিস্ট ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। আপনাকে আমাদের আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাইছি আজকে, কোমর ব্যথা এবং তার অপারেশনবিহীন চিকিৎসা। আসলে আমরা জরিপে দেখেছি বা সবসময় দেখি যে ব্যথা বা মাস্কুলোস্কেলেটাল পেইন নিয়ে যত রোগী ভুগছেন তার মধ্যে কোমর ব্যথার রোগীর সংখ্যাই সবচেয়ে বেশি।
বেশ,
এই জন্য এই বিষয়টির উপরই আমরা আবারও গুরুত্ব আরোপ করে আলোচনা করছি। তো আমরা সরাসরি একটু চিকিৎসা বিষয়ক প্রশ্ন নিতে চাই প্রথম থেকেই, যে কোমর ব্যথায় কোন ধরনের চিকিৎসা ফিজিওথেরাপির ক্ষেত্রে, কোন ধরনের চিকিৎসা বা কোন ধরনের কোমর ব্যথার ক্ষেত্রে ফিজিওথেরাপি সবচেয়ে বেশি ইফেক্টিভ, এই বিষয়টি নিয়ে যদি প্রথমেই বলেন।
হ্যাঁ, অবশ্যই। আসলে কোমর ব্যথা আপনি যেটা বলছিলেন শুরুতে, যে সবচেয়ে বেশি ব্যথা যে মানুষ ভুগে থাকে, সবচেয়ে বেশি কোমর ব্যথা ভুগে থাকে।
জি,
একটা ডাটা আছে যেটা হচ্ছে প্রতি 5 জনের ভিতর 4 জনই জীবনের কোনো না কোনো সময় কোমর ব্যথা ভুগে থাকে।
কোনো না কোনো সময় কোমর ব্যথায় ভুগেছেন।
আর এই কোমর ব্যথার সবচেয়ে যেটা আমরা বারবার গুরুত্ব দিচ্ছি এবং বলার চেষ্টা করছি, এখন প্রায়ই দেখা যায় যে অনেক ক্ষেত্রে সার্জারি খুব এসেনশিয়াল হয়ে দাঁড়াচ্ছে।
জি
মানে এত কোমর ব্যথার রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে এবং ক্রনিক কেস হয়ে দাঁড়াচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই। এগুলো রোগীর অবহেলার কারণে রোগীদের এবং তাদের চিকিৎসা সচেতনতা এবং কোমর ব্যথা সংক্রান্ত জ্ঞানের অভাব অথবা চলাফেরা পশ্চারাল যে অ্যাক্টিভিটি এগুলার অভাবের কারণে এবং প্রপার ডায়াগনোসিস এবং প্রপার ট্রিটমেন্টের কারণে দেখা যায় যে এক পর্যায়ে রোগীর সার্জারি করতে হয় বা সার্জারির হচ্ছে এমন অবস্থা হচ্ছে এবং
জি হুম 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 মানে অপারেশন করতে হচ্ছেই বা বাধ্য হচ্ছেন এরকম অবস্থায় গিয়ে দাঁড়াচ্ছে। যদি প্রথম থেকে সেটা সঠিক চিকিৎসা নেওয়া হতো তাহলে হয়তো বা অপারেশনের রেটটা কমে যেত।
নেওয়া হতো। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আসলে কোমর ব্যথার যে ডাটা আছে সারা ওয়ার্ল্ডে, বেশিরভাগ ক্ষেত্রেই 90% রুগী উইদাউট অপারেশনে প্রপার ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন এই প্রসিডিউর মাধ্যমে যদি সে চিকিৎসা নেয় তাহলে তাকে অপারেশনেও যেতে হয় না, আর দীর্ঘমেয়াদী কোনো পেইন কিলারও খেতে হয় না।
জি, আচ্ছা,
মানে বেশিরভাগ রুগী আমরা by physiotherapeutic approach without medicine এবং উইদাউট সার্জারিতে আমরা ভালো করতে পারি বা চিকিৎসা দিয়ে সে সুস্থ হয়ে যেতে পারে।
আমি একটু জানতে চাইবো যে কোমর ব্যথার ক্ষেত্রে সাধারণত কোন কোন ধরনের ফিজিওথেরাপি ব্যবহার করা হয় বা আপনারা যারা ফিজিওথেরাপি করছেন কি ধরনের ফিজিওথেরাপি দেয়া হয়? আমাদের দর্শকদের অনেকের জানবার আগ্রহ আছে বা তারা উৎসুক রয়েছেন যে আসলে ফিজিওথেরাপি কোমরের ক্ষেত্রে কি ধরনের ইউজ করা হয়। অনেকে ভাবেন যে এখানে হয়তো টানা দিয়ে রাখা হয় বা প্রেশার দেয়া হয় বা হিট দেয়া হয়, বা আসলে কোন কোন ধরনের ফিজিওথেরাপি ইউজ করতে হয় আপনি যদি একটু খুলে বলেন।
হ্যাঁ, অবশ্যই। আসলে অনেকে এটা আপনি যেটা বলছেন, অনেকে ধারণা যে ফিজিওথেরাপি কোমর ব্যথা হোক যে কোনো ব্যথার ক্ষেত্রে যে এটা মনে হয় হিট দেওয়া হয়, অনেকের ধারণা যে এটা দিলে চুল পড়ে যায়, মানে আমার কাছে প্রায় প্র্যাকটিসে এসে বলে রুগীর।
হুম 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 জি,
আসলে জেনারেল পিপল তো ফিজিওথেরাপি সম্পর্কে they have no idea.
আচ্ছা,
Physiotherapy this is a modern medical science. এই ক্ষেত্রে চিকিৎসা বিজ্ঞান এখন আগাচ্ছে, আপনাকে যত ওষুধবিহীন চিকিৎসা দেওয়া যায়, স্পেসিফিক চিকিৎসা।
জি
আর বেশিরভাগই আপনি কোমর ব্যথা রুগীগুলো দেখবেন মেকানিক্যাল সমস্যা ভুগে থাকে 90%, যেখানে মেকানিক্যাল সমস্যা বলতে চলাফেরা, উঠা বসা বিভিন্ন সমস্যা হয়ে থাকে। তো এই ক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকাই বেশি এবং স্পেসিফিক ডায়াগনোসিস করে আপনাকে ফিজিওথেরাপি অ্যাপ্রোচ করতে হবে। সাজেজ আমরা যে রুগীগুলো এখন বেশি পেয়ে থাকি প্র্যাকটিসে ডিস্ক প্রোলাপস বা plid, এই রোগ সংক্রান্ত অনেকে জানতো না, বা এখন কিন্তু অনেকে জানে, এসে বলে যে স্যার আমার plid হয়েছে 2010-এ 7-এ, এরকম অনেক বছর ধরে।
জি
তো ডিস্ক প্রোলাপস রুগীর ক্ষেত্রে আমরা যে ফিজিওথেরাপিউটিক অ্যাপ্রোচ করে থাকি, এই রুগীকে প্রথমেই করতে হবে যে কোনো চিকিৎসাই যান, আপনি যদি সার্জারিতেও যান অথবা ডিস্ক প্রোলাপস রুগীর ক্ষেত্রে ফিজিওথেরাপিতেও যান, ফার্স্ট ট্রিটমেন্টই হচ্ছে আপনাকে কমপ্লিট রেস্ট।
জি
বা বেড রেস্ট।
কমপ্লিট রেস্ট।
হ্যাঁ, এখন বেড রেস্ট দিলে হবে না, ডিস্কটা প্রলাপস যেহেতু হয়েছে, ফেটে গিয়েছে, কর্ডে কম্প্রেশন আছে, সেটা বালজিং হতে পারে, ডিস্ক প্রোট্রুশন হতে পারে, ডিস্ক এক্সট্রিউশন হতে পারে, কিছু নিউরোলজিক্যাল কমপ্লেন থাকতে পারে, পেইন তো থাকবে, এটা কমন।
আচ্ছা
তো এই ক্ষেত্রে রুগী অ্যাকর্ডিং টু ডায়াগনোসিস, যেমন ডিস্ক প্রলাপস রুগীকে আপনাকে ফার্স্ট হসপিটালাইজড করতে হবে। হসপিটালাইজড করার পরে তাকে যেটা আমরা ফার্স্ট যেটা করি, পেইন কমাইতে হবে, কারণ পেইন কমাতে গেলে, না কমালে আমরা কোনো ম্যানিপুলেশন থেরাপি বা এক্সারসাইজ দিতে পারবো না।
জি,
যেহেতু তাকে এক্সারসাইজ করে ডিস্কটা কারেকশন করতে হবে, তাকে ফার্স্ট পেইন কমাতে হবে। পেইন কমানোর ক্ষেত্রে আমরা যে সকল মোডালিটিসগুলো ইউজ করি, such as high frequency sound বা আলট্রা সাউন্ড থেরাপি আমরা যেটা বলে থাকি, ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, ইন্টারফারেন্সিয়াল থেরাপি, এগুলো সব ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট।
hmm hmm জি,
এই সকল থেরাপির মাধ্যমে আমরা পেইনটাকে ব্লক করে দিতে পারি। একজন স্পাইনাল যে অ্যানাস্থেশিয়ান, সে যেমন পেইনটাকে অপারেশন করে ব্লক করে দিয়ে স্পাইনাল অ্যানাস্থেশিয়া দিয়ে বা যে কোনো ব্লক করে দিয়ে তাদের যে টেকনিক আছে ওষুধের মাধ্যমে, তদ্রূপ আমরা আমাদের কিছু মডালিটিস আছে যার মাধ্যমে আমরা পেইনটাকে ব্লক করে দিতে পারি। তারপরে এটার মেইন উদ্দেশ্য হচ্ছে ডিকম্প্রেশন করা। এখানে
আমরা পেইন ব্লক করে দিতে পারি সেই পর্যন্ত শুনে আমরা একটু থামলাম, আমরা একটু ব্রেকে যাব, ব্রেকের পরে ফিরে এসে আবার আমরা আলোচনা করব। প্রিয় দর্শক, আমরা কথা বলছি বাত ব্যথা, প্যারালাইসিস।